চলো জেনে নেই বিজ্ঞানের কিছু মজার তথ্য। এক। খরগোশ ও তোতাপাখিকে কখনো পেছনে ফিরে তাকানোর দরকার হয় না। তারা মাথা সোজা রেখেও পেছনের দৃশ্য দেখতে পায়। দুই। প্রজাপতি কোনো খাবারের উপর বসলেই ওই খাবারটির স্বাদ অনুভব করতে পারে, কারণ প্রজাপতির টেস্ট রিসেপ্টর থাকে এর পায়ের তালুতে, আর মানুষের টেস্ট রিসেপ্টর থাকে জিহ্বায়। তিন। ঘরের বেশিরভাগ ধুলাবালিই আমাদের দেহের মৃত চামড়া। চার। স্টেগাসোরাস ডায়নোসরদের দৈর্ঘ্য নয় মিটার পর্যন্ত হয়, কিন্তু এদের মস্তিষ্ক একটা আখরোটের সমান। পাঁচ। মহাশূন্যে গেলে মানুষ কিছুটা লম্বা হয়। সেখানে মাধ্যাকর্ষণ না থাকায় মেরুদণ্ডের উপর কোনো চাপ থাকে না, ফলে মেরুদণ্ডের দৈর্ঘ্য কিছুটা বাড়ে। ছয়। ক্যাঙ্গারু এবং ইমু পিছন দিকে যেতে পারে না। পায়ের বিচিত্র গঠনের কারণে পিছন দিকে হাঁটা তাদের জন্য ঝামেলার। সাত। বেঢপ আকৃতির জলহস্তীকে দেখলে বোঝা যায় না আসলে এরা মানুষের চেয়েও জোরে দৌড়াতে পারে। আট। একটা অ্যানালগ ঘড়ি যদি নষ্টও হয়ে থাকে তা দিনে দুবার সঠিক সময় দেখাবে। নয়। চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। দশ। পৃথিবীতে প্রতিবছর দশ লাখেরও বেশি ভূমিকম্প হয়, কিন্তু এর বেশিরভাগই আমরা টের পাই না। তবে রিখটার স্কেলে তা ঠিকই ধরা পড়ে।